ঠিক আছে, আপনার সামনে আরও একটি ভিডিও নিয়ে চলেছিলাম। তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে এসএসসি রেজাল্ট দেখবেন সবার আগে। তো কিভাবে আপনারা এসএসসি রেজাল্ট দেখবেন পুরো মার্কশিট সহ কিভাবে আপনারা এসএসসির রেজাল্ট দেখবেন, তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো। তো আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং তার জন্য দেখার জন্য আপনারা চলে আসবেন গুগলে। তো গুগলে এসে এখানে আপনারা টাইপ করবেন এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ। তো এখান থেকে আমি লিখে দিলাম এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ। তো লিখে দেওয়ার পরে এখান থেকে আপনারা সার্চ করে দেবেন। তো দেওয়ার পরে এখান থেকে দেখেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং দেখেন সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আপনারা পেয়ে যাবেন। তো দেখেন এই ওয়েবসাইটে আপনাদের একটি ক্লিক করতে হবে। তো লোগোটি এখান থেকে আপনারা দেখে রাখেন। তো আপনারা কিন্তু এই ওয়েবসাইটের মধ্যেই যাবেন। তো এই ওয়েবসাইটে একটি ক্লিক করবেন, করার পরে এরকম একটু লোড নেবে এবং দেখেন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার পুরো ডিটেলসটি কিন্তু আপনার দেওয়া লাগবে। তো দেখেন এখানে আপনার কিছু ইনফরমেশান দিতে বলবে। তো এইগুলো দেওয়ার পরে কিন্তু আপনি আপনার পুরো এসএসসি মার্কশিটটা কিন্তু দেখতে পারবেন। তো দেখেন সর্বপ্রথম একটি অপশান রয়েছে এবং এইগুলো চলেন আমরা এক এক করে পূরণ করি। তো তারপর তার জন্য সর্বপ্রথম যে অপশানটি রয়েছে আমাদের, তো এই অপশানে আপনার আমরা একটি ক্লিক দিব। তো এই অপশানে একটি ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনি আপনার যে এসএসসি রেজাল্টটি দেখবেন সেটা সিলেক্ট করে দেবেন। তো দেওয়ার পরে এখান থেকে দেখেন দুই নম্বরে যে অপশানটি পেয়ে যাবেন, তো এই অপশানে একটি ক্লিক দিবেন এবং এখান থেকে আপনাদের ইয়ার সিটি, তো যেহেতু আপনার দু হাজার পঁচিশ সালেতে দেখবেন, তো এখান থেকে দেখেন সর্বপ্রথম দু হাজার পঁচিশ দেওয়া রয়েছে, তো এটার উপর একটি ক্লিক দিয়ে দেবেন। তো আমি যেহেতু আমারটা দেখবো, তো সেহেতু আমি আমারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন এখান থেকে আপনাদের একটি অপশান পেয়ে যাবেন। তো এটা দেখেন বোর্ড নামের একটি অপশান পেয়ে যাবেন। তো দেখেন এই সাইডে কিন্তু বোর্ড কিন্তু লেখা রয়েছে। তো বোর্ড এই অপশানে একটি ক্লিক দিবেন এবং আপনাদের বোর্ডটা এখান থেকে দিয়ে দেবেন। তো আমরা যেহেতু যশোর বোর্ডে, তো এখান থেকে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে দেখেন রোল নামের একটি অপশান রয়েছে। তো আপনাদের যে এসএসসি যে রোলটি রয়েছে, সো তো সেই রোলটি আপনাদের এখানে বসাতে হবে। তো এখান থেকে আমি আমার সে রোলটি বসিয়ে দিলাম এবং রোলটি বসানোর পরে এখান থেকে রোলটি লিখে নিই। তারপরে দেখবেন তারপরে একটি রেজিস্ট্রেশন নাম্বার একটি অপশান রয়েছে। তো এই যে আপনাদের এসএসসির একটি রেজিস্ট্রেশন একটি নাম্বার রয়েছে, তো সেই নাম্বারটি এখানে আপনাদের বসাতে হবে। তো এখান থেকে সেই এই রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে বসিয়ে দিলাম এবং তার নিচে দেখেন এখানে আপনাদের এই দুইটা সংখ্যা কিন্তু যোগ করতে বলবে। তো দেখেন এই যে দুইটা সংখ্যা রয়েছে, তো এই দুইটা সংখ্যা যোগ করে যাওয়া হয় সেটা এখানে বসিয়ে দিবেন। তো এখান থেকে সেই সংখ্যাটি এখানে আমরা বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পরে দেখেন এখান থেকে আপনারা একটি অপশান পেয়ে যাবেন, সাবমিট নামের একটি অপশান পেয়ে যাবেন। তো এই যে সাবমিট যে অপশানটি পেয়ে যাবেন, তো আপনারা এই অপশানে একটি ক্লিক দিবেন। তো অপশানে একটি ক্লিক দেওয়ার পর দেখেন আপনাদের সে এসএসসি রেজাল্টটি কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন এবং দেখেন আপনার পুরো মার্কশিট সহ কিন্তু রেজাল্টটি কিন্তু এখানে চলে আসে। তো দেখেন আপনি কোন বিষয়ে কত কী দেখতে পাচ্ছেন সব কিন্তু এখানে দেখতে পারবেন, এ প্লাস এ মাইনাস কী দেখতে পাচ্ছেন সব কিন্তু দেখতে পারবেন। এবং দেখেন এখানে পুরো আপনার মার্কশিটটা কিন্তু এখানে রয়েছে এবং দেখেন সাবজেক্ট এগুলো এবং তার নিচে কিন্তু গ্রেড দেওয়া রয়েছে যে এ প্লাস এ মাইনাস যা পাবেন। তো দেখেন এখানে আপনারা যদি লক্ষ্য করেন তবে দেখেন উপরে কিন্তু গ্রেড লেখা রয়েছে। তো দেখেন এই যে গ্রেড এবং তার নিচে দেখেন এ মাইনাস রয়েছে। তো আমি কিন্তু এ মাইনাস পাইছি। এখন দেখা যাক, এই দেখেন আমরা যে সাবজেক্টে চলে আসি তবে দেখেন বাংলা, তো বাংলা কিন্তু এ মাইনাস পেয়েছে। আবার দেখেন তার নিচে কিন্তু ইংলিশ রয়েছে, তো ইংলিশেও কিন্তু এ মাইনাস। তো আমরা কিন্তু আপনারা কিন্তু এইভাবে কিন্তু এই এসএসসি রেজাল্টটা কিন্তু দেখতে পারবেন খুব সহজে সবার আগে। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।